সেখান থেকে শ্রমিকরা ভেগে অন্য জায়গায় চলে যাচ্ছে।
জি জি এখন আপনি আমারে বলেন, আপনারা কি আমাকে এমন কোনো মেকানিজমের সন্ধান দিতে পারবেন যে পূর্ব ইউরোপে যারা যাবে তাদেরকে আমি পশ্চিম ইউরোপে যাওয়া ঠেকাতে পারবো?
তো
বলেন আমার কি করব। এখন আপনি যে বলেন যে এটা তো সবার দায় দায়িত্ব ভাই। এখন ধরেন আমাদের এখানে যারা শ্রমিকরা বিদেশে যান তাদের মধ্যে নিরানব্বই পার্সেন্টই খুবই ভালো মানুষ, ঠিকমতো কাজ করেন, চাকরি করেন, দেশে রেমিটেন্স পাঠান। কিন্তু যদি আপনার, আমি সবসময় বলি, যদি একশোটা লোকও আপনার এক লক্ষ লোকের মধ্যে একশোটা লোকও যদি মানে এমন কিছু করেন যেটা ওই দেশের আইনের পরিপন্থী বা এক্সপেকটেশনের পরিপন্থী, এটার তো ব্যাড ইম্প্যাক্ট পড়ে। এটাকে আমি এখান থেকে রেগুলেট করবো যে রোমানিয়াতে গেছে সে কোনোভাবেই ইটালি বা আপনার ইংল্যান্ডে যাওয়ার চেষ্টা করতে পারবে না, এটা কি করা সম্ভব? তারপর আপনাদের বলি, তারপরও আমরা এখন জামানতের পরিমাণ বাড়ানোর চিন্তা করছি, জামানত দিয়ে যাবে। কোরিয়ার ক্ষেত্রে আমি ওদেরকে বলেছি দরকার হলে বিশ লক্ষ টাকা জামানত দাও কোরিয়াতে যারা যাবে, সিজনাল ওয়ার্কারের জন্য দশ লক্ষ দাও। দেখি চেষ্টা করে। আমাদের তো এটা করা ছাড়া কিছু করে নাই। মোটিভেশনাল প্রোগ্রাম বাড়িয়েছি, মোটিভেশনাল প্রোগ্রামে অনেক ভালো করে বোঝানোর চেষ্টা করি ভাই। এখন আমরা এই ব্যাপারে আপনি যদি বলতে পারেন যে এখানে সবাই আমাদেরকে সচেতন হতে হবে। আমরা প্রবাসীদের যখন প্রোগ্রাম হয় বলি যে আপনি যদি ওখানে কোনো একটা অন্যায় করেন আপনার আরো দশটা ভাইয়ের যাওয়া বন্ধ হয়ে যাবে। এই সমস্যা তো আছে রে ভাই।
মাননীয় মন্ত্রী,
মাননীয় উপদেষ্টা,
আর না, আর না, একজন একটা প্লিজ।
আরেকটা সমস্যা কিন্তু না শুধু আমাদের এখানে
হ্যাঁ লাস্ট লাস্ট
মাননীয় উপদেষ্টা, আমি আমি
মাইগ্রেশনের কস্টটা যে হাই,
লাস্ট বলেন,
রবিউল খবরের কাগজ থেকে বলছি।
সেটা তো আপনি আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না।
বলেন লাস্ট। মানে টিকিটের আপনারা হয় কি একটা মিথ দাঁড়িয়ে গেছে, সব বোধহয় আমার দেখার কথা। শোনেন, বিমানের টিকিট যখন প্রথমবার বেড়েছিল আমার এত খারাপ লেগেছিল শুনে, আমি এসে দৌড়ঝাঁপ করে তখন বিমানের টিকিটের দাম দাম কমানোর ব্যবস্থা করেছিলাম। কমেছিল কমেছিল।
হ্যাঁ, কমেছিল।
কমার পর যখন এটা মনিটর করার দায়িত্ব হচ্ছে বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়, উনাদের দায়িত্ব। যেই মুহূর্তে বিমানের টিকিটের দাম শুনেছি, আমি বাশির ভাই অত্যন্ত দক্ষ, অত্যন্ত কর্মোদ্যমী মন্ত্রী, ওনার কাছে আমি পাঠিয়েছি। আমি জেনেছি তিন চার দিন আগে, তিন চার দিন আগে পাঠিয়েছি। আমি বিশ্বাস করি উনি এইটার ব্যাপারে পদক্ষেপ নেবেন। আর আপনি যেটা বললেন যে ফেক ডকুমেন্ট ডকুমেন্ট করা, আচ্ছা আপনি আমারে বলেন তো, ফেক ডকুমেন্টের সাথে তো অনেক মানুষ জড়িত থাকে, অনেক মন্ত্রণালয় জড়িত থাকে, অনেক কিছু জড়িত থাকে। আমরা আমাদের এন্ড থেকে, বিএমইটির থেকে যখন আমরা যতদূর দেখার চেষ্টা করি, আমরা এটাকে অ্যাড্রেস করার চেষ্টা করি। সমস্ত কিছু আমাদের রাডারের মধ্যে দিয়ে যায় না, এবং আমাদের একটা এককভাবে বিচ্ছিন্নভাবে এই কর্মতৎপরতা করে কোনো লাভ হবে না, আমরা পারবো না। আমরা যে জন্য রিক্রুটিং এজেন্টদেরকে আচরণ বিধি, তাদেরকে আপনার স্বচ্ছতা বা জবাবদিহিতার মধ্যে আনার জন্য বিভিন্ন আইন করছি। ওভারনাইট ভাই কিছু করতে পারবো না। একটা দেশে যদি কয়েক লক্ষ মানুষ মিলে ডিসিশন নেয় যে আমরা এরকম ফেক ডকুমেন্ট প্রডিউস করতে থাকবো, কয়েক শত মানুষ ওটাকে রাতারাতি চেঞ্জ করতে পারে না। আমাদের চেষ্টা আছে, আপনি বলতে পারেন চেষ্টা অনুযায়ী আমাদের সাফল্য নাই হতে পারে। ফেক ডকুমেন্টেশন বন্ধ করার ক্ষেত্রে বাংলাদেশে যে সংস্কৃতি, গভীর সংস্কৃতি এবং দীর্ঘদিনের সংস্কৃতি, এটার সাথে লড়াইয়ে আমাদের আরও অনেক চ্যালেঞ্জ এখনও বাকি আছে। আপনাদের আমার প্লিজ আমি একটা রিকোয়েস্ট করি, আপনারা আমার মন্ত্রণালয়ের ব্যাপারে প্রশ্ন করবেন। হ্যাঁ, আমি মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে এগুলি, বুঝছেন না?
না, মাননীয় মন্ত্রী,
একটু বলে শোনেন, আপনি বলছেন, আপনি বলেন না। যেমন ধরেন একজন মানুষ হাইকোর্টে জামিন পেল, তা হাইকোর্ট কি আইন মন্ত্রণালয়ের অধীনে?
হাইকোর্ট হচ্ছে প্রধান বিচারপতির অধীনে। তা হাইকোর্টে যদি কেউ জামিন পায়, এখানে আইন মন্ত্রণালয় কি করার আছে? বা পুলিশ কাউরে ধরছে না, তো পুলিশ যদি কাউরে না ধরে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে সব। এই জন্য আপনাদেরকে মানে এটা এত।